ইতিহাস বইয়ের উদ্ধৃতি দিয়ে বলছি যার প্রথম অধ্যায় আমরা স্কুলে পড়াই প্রথম অধ্যায় যিশু খ্রিস্টের উপরে দ্বিতীয় অধ্যায় মোহাম্মদ সাল্লাহামের উপরে কিন্তু ভাই মোহাম্মদের উপর শিক্ষার যে সঠিক বই সেটা তো কোরআন তার অনুসারীদের দিয়ে লেখা আপনার মনে হচ্ছে না যে ভুল তথ্য দেয়া হচ্ছে তারা ইসলাম এবং খ্রিস্টানদের এক রেখেছে আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো এনিমেশন সম্পর্কে নবীর জীবনী নিয়ে এনিমেশন তৈরি করে কি আমাদের ছেলে মেয়েদের দেখাতে পারি কারণ বাচ্চারা এনিমেশন খুব পছন্দ করে আর এটা খুবই জনপ্রিয় আর তাছাড়া এর মাধ্যমে আমরা খুব সহজে ইসলামের আসল ছবিটা তুলে ধরতে পারবো বন্ধুটা প্রশ্ন করেছেন প্রথম প্রশ্ন হচ্ছে যে অক্সফোর্ডের একটা ইতিহাস বই যেটা আমাদের এখানে স্কুলে পড়ানো হয় তার একটা অধ্যায় অধ্যায় দ্বিতীয় আছে মোহাম্মদ জীবনী কিন্তু আমরা জানি যে মোহাম্মদের জীবনী এবং জীবনযাপন সম্পর্কে নির্দেশ নেওয়া বইতে আছে সেটা হচ্ছে কোরআন আমাদেরকে আপত্তি জানা উচিত বোন আপনাকে বুঝতে হবে যে যদি বইটা কোন অমুসলিম লিখে থাকে অমুসলিমের লেখা বই হয় আর সেটা যদি সিলেবাসে থাকে হয়তো এদিক সেদিক কিছু পরিবর্তন থাকতে পারে একদম এক নাও হতে পারে এর পেছনের উদ্দেশ্যটা আমাদের বুঝতে হবে উদ্দেশ্যটাই গুরুত্বপূর্ণ যদি উদ্দেশ্য হয় ইসলামকে ছোট করা আমাদের আপত্তি আছে কোন সময় কোন মানুষ অজ্ঞতার কারণে ভুল কিছু বলতে পারে সেটা ভুল আসলে মোহাম্মদ ইসলামের জীবনযাপন পদ্ধতি দেওয়া নেই এই কোরআনে মোহাম্মদ শিক্ষা দেওয়ার বিষয়ে হ্যাঁ মোহাম্মদাম কোরআনের মাধ্যমে শিক্ষা দিয়েছেন সে অর্থে এটা ঠিক আছে ঠিক কথাগুলো হাদিসে আছে মোহাম্মদের নির্দেশ আর জীবনযাপন পদ্ধতি হাদিসে আছে এবং শুননাই কিন্তু কেউ যদি বলে এখানে মোহাম্মদ ইসলামের শিক্ষা দেওয়া আছে বা ধরেন কেউ বললো যে সাকিব কোরআন শিক্ষা দেয় কাজে জাকির যা বলে সব কোরআনে আছে তার মানে এনে আমি কোরআন লিখেছি তাই যদি আপনারা বলেন যে জাকির যে শেখাই সেটা কোরআনে আছে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি কোরআনের মানে শেখাই সেদিক থেকে কথাটা ঠিক আছে যে আমি যা বলি তা করে আছে কিন্তু যদি কেউ বলে হাজর মোহাম্মদ কোরআন লিখেছেন সেটা ভুল যদি কেউ বলে জাকির কোরআন লিখেছে সেটা সম্পূর্ণ মিথ্যে কাজে কি বলছেন সেটা গুরুত্বপূর্ণ আমাদের বুঝতে হবে যে অনেক অমুসলিম জানে না ইসলামের নির্দেশ সম্পর্কে কাজে তারা এই বিষয়ে বই লিখতে গিয়ে ভুল করে ফেলে উদাহরণস্বরূপ আমরা যখন আমাদের স্কুলের জন্য সিলেবাস নিই সিবিএসসি এর সরকারি সিলেবাস সেখানে আমরা দেখতে পাই যে শিক্ষকরা পড়ানোর সময় একটা বিষয়ে জোর দিয়ে বলেন একটা সঠিক বিষয়ে জোর দিয়ে বলেন যেটা সঠিক জিনিস যে করুন আল্লাহর বাণী

সুতরাং আমরা মুসলিমরা যখন পড়াবো এই বই আমাদের স্কুলে তখন দেখতে হবে সেটা যেন সংশোধন করে পড়ানো হয় যদি সেখানে কোনো বড় ভুল থাকে আর যদি সেটা সরকারি সিলেবাস হয়ে থাকে তবে আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব সেটা শিক্ষা মন্ত্রণালয়ে জানানো এবং তাদের বলা উচিত যে এটা হচ্ছে একটা ভুল তথ্য সম্ভবত গত সপ্তাহের ব্যাপারে এই ধরনের কিছু লেখা বের হয়েছে সিলেবাসের কিছু ভুল তথ্যের উপর লেখাটা হয়েছে যেটা ছিল ভুল সবাই আপত্তি জানিয়েছে তার সেটা সরিয়ে ফেলেছে কখনো ইসলাম বিরোধীও হতে পারে অথবা ভারতের ইতিহাসের বিরুদ্ধে আমি যদি ভুল না করে থাকি একটা বই উল্লেখ ছিল যে ভগৎ সিং একজন সন্ত্রাসী ছিলেন আমি ভুল না বললে তখন মানুষ আপত্তি করেছিল যে ভগৎ সিং সন্ত্রাসী ছিলেন না এবং তারা তদন্ত করেছিল যে এই তথ্য কিভাবে বই এলো সেটা এই বইটা ছিল এনসিআরটির একটা বই এনসিআরটি হচ্ছে ন্যাশনাল কারিকুলাম যেটা সরকার অনুমোদিত যদিও বইটি সরকার অনুসন্ধানের জন্য পাঠিয়েছে যদি সামান্য কিছু ভুল থাকে বা ছোট ভুল হয় অসাবধানতার জন্য আমরা সেটা মেনে নেব কিন্তু যদি বড় ভুল হয় সেটা সংশোধন চেয়ে মন্ত্রণালয়ের কথা বলা উচিত তবে ছোট যে ভুলগুলো আছে আমরা যারা মুসলিম বাচ্চাদের পড়াই সেটা সংশোধন করে নেব আর এটা শিক্ষকদের নজরেও আনা উচিত তাহলে তারা পড়ানোর সময় সে ব্যাপারে সতর্ক থাকবেন আপনার দ্বিতীয় প্রশ্নের বিষয়ে বলছি যে অ্যানিমেশন বাচ্চাদের খুব পছন্দ অ্যানিমেশন দেখাতে পারে কিনা আসলে অ্যানিমেশন বিষয়টা কি এটা ছবি রং করার মতই যেমন বর্তমানে ছবির ক্ষেত্রে এটা হচ্ছে অ্যানিমেশন দিয়ে করা হচ্ছে কিন্তু সাধারণ নিয়মে ভাস্কর্য রং করা মূর্তি পূজা রং করা এই বিষয়টা হারাম সাধারণ নিয়মে কিন্তু মানুষকে প্রাকৃতিক রঙে বা জীবন্ত কিছু যেমন পশু পাখি ইত্যাদি বা কোন স্থাপত্য ভাস্কর্য ইত্যাদিতে অ্যানিমেশনের বিষয়ে অনুমতি আছে

অনুমতি আছে যে তারা এগুলো ব্যবহার করতে পারবে বাচ্চাদের ভালো শিক্ষা দেওয়ার জন্য এক্ষেত্রে যেহেতু আমি বলবো যে মাধ্যমে যদি বাচ্চাদের আল্লাহ সম্পর্কে সবকিছু সহজে বোঝানো যায় যদি সেটা খারাপ অ্যানিমেশন না হয় ভুল কিছু তাদের না শেখায় এমন অনেক অ্যানিমেশন আছে যাতে অশিক্ষা নেই যেমন খারাপ না মানুষের স্বামীকে বলে যে না আমার বাচ্চা শুধু টম অ্যান্ড দেখে আমি বলি আচ্ছা টম অ্যান্ড খারাপ কি আছে যেটা খারাপ তাহলে এটা কিছু বিষয় আছে যেমন তোর মেয়ে বন্ধু আছে আর সে তাকে ঠকায় তাহলে পরোক্ষ ভাবে বাচ্চারা আসলে এখানে শিখছে যে আমাদের ঠকানো উচিত মেয়ে বন্ধু থাকা উচিত জানেন বেশিরভাগ কার্টুনে শতরা একশোটা বলছি না তারা কিন্তু শেখাচ্ছে ইসলামের বিপক্ষে কোনটা সরাসরি না তারা সন্ত্রাস নিয়ে কথা বলছে দেখিয়ে দিচ্ছে অনুষ্ঠানিক কোন কিছু কিছু কারণ আছে যেগুলো দেখতে খুব ভালো লাগে হ্যাঁ অনেক কিছুই ভুল কিন্তু এই টম অ্যান্ড এই সমস্ত কার্টুন এখানে ভাষা একটা ব্যাপার তাহলে আমরা ইসলামিক কার্টুন অ্যানিমেশন করতে পারি আমাদের অনেক আছে মাসাল্লাহ যেগুলো আয়ারব থেকে বিনামূল্যে দেওয়া হয় যেগুলোতে ইসলামিক বার্তা আছে আর যেগুলো আল্লাহ তাহলে সম্পর্কে মানুষকে জানায় সেগুলোর অনুমতি আছে বোন আশা করি উত্তরটা পেয়েছেন